এখন আমি ওর কাছে পানি চাবো, পানি। তাই আপনার রিয়াকশন দেন, রিয়াকশন। ভাত খাবো, পানি কই? পানি না ছাড়া, পানি ছাড়া ভাত মানুষ কেমনে খায়? হ্যালো গাইস, হ্যাঁ আমি রাত বারোটা বাজে আইছি, ভাত খাবো। এখন ভাত এনে রাখছে। এখন আমি ওর কাছে পানি চাবো, পানি। তাই আপনার রিয়াকশন দেন, রিয়াকশন। ওর উত্তরগুলো শোনেন আপনারা খালি। নিশা,
Tidak.
পানি পানি কই? পানি। ভাত খাবো, পানি কই? পানি না ছাড়া, পানি ছাড়া ভাত মানুষ কেমনে খায়?
Mana tu?
বোতল পানি। Saya ini pani kah ini? Pani, pani.
Air lah ni.
Pani, pani, bukan air, pani.
<laughs> Pani tu apa, air kan?
Pani, pani.
Apa mau cawan?
Pani, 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 cawan bukan cawan, pani.
Pani lah ni, air.
Air saya mau pani, pani.
Gelas mau.
ওরে আনতে পানির কথা কইছি কেন, পানি চায় না, গেছে গিলাস আনতে।
Gelas ke?
পানি, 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 পানি বোঝো না, পানি বোঝো না তুমি।
Ini pani lepas tu. Ini apa? Ini apa? Ini lah pani.
ও ini pani kah? Baru paham oh, you ini pani.